প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আর কয়েকদিন পরেই আসছে ঈদুল আজহা, আর এই ঈদুল আজহার আগে এবং পরে কোন কোন প্যাকেজগুলো আপনাদের দুর্দান্ত চলবে, কোন প্যাকেজগুলো সেলস করে আপনি প্রতিদিন গড়ে 2 থেকে 5 হাজার টাকা উপার্জন করতে পারেন, সেই প্যাকেজগুলো আজকে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখছেন বাংলাদেশের প্যাকেজ আইটেমের জনক, 100 টাকার প্যাকেজ আইটেমের ধারণা যেই কোম্পানি থেকে সূত্রপাত হয়েছে সেই কোম্পানির ট্রেড ইন্টারন্যাশনাল, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের সম্পূর্ণ নতুন একটি ব্লগ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দেখে আসি যে কি কি প্যাকেজ আজকে আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। তো প্রথম যে প্যাকেজটি আপনারা আমাদের সবসময় যেই প্যাকেজটি দুর্দান্ত চলে, আর সেই প্যাকেজটি হচ্ছে 4 প্যাকেট এগ স্টিক নুডলস, 2 প্যাকেট vermicelli ভাজা সেমাই, বাচ্চাদের খুবই পছন্দের একদম একটা ইয়াম্মি স্বাদের বিএসটিআই অনুমোদিত 1 প্যাকেট মামা লিচু, যার মধ্যে আছে 18 পিস লিচু, অর্থাৎ 36 টাকার এক প্যাকেট লিচু এবং 20 টাকা দামের এই ধরনের একটি ঝুড়ি, যেই ঝুড়িটিতে আপনারা রাখতে পারবেন ফলমূল রাখতে পারবেন, আপনার এটাতে শাকসবজি রাখতে পারবেন, আপনি এটার মধ্যে যে কোনো অপ্রয়োজনীয় জিনিস আপনি ওয়াশ করতে পারবেন, চাল ধুতে পারবেন। এই ধরনের একটা ঝুড়ি আপনি মুড়ি মাখিয়ে খেতে পারবেন, মুড়ি চালতে পারবেন। তো এই ধরনের একটা ঝুড়ি সহ আপনার টোটাল এই প্যাকেজটা আপনার কেনা পড়বে মাত্র 67 টাকা 50 পয়সা। মাত্র 67 টাকা 50 পয়সায় এই 8 আইটেম আপনার কিনতে পারবেন। এখানে আছে টোটাল 176 টাকার পণ্য। তো বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ঘুরে যখন মাইকে বলবে যে আপনার 4 প্যাকেট এগ স্টিক নুডলস 80 টাকা, 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই 40 টাকা, 120 টাকা, সঙ্গে আপনার 36 টাকার হচ্ছে লিচু এবং 20 টাকার একটা ঝুড়ি, 176 টাকার পণ্য আমাদের প্রচার গাড়িতে প্রচার উপলক্ষে পাচ্ছেন মাত্র 100 টাকায়। এই কথা শুনলেই কিন্তু মানুষ লাইন দিয়ে আসবে আর দেখবে, এবং তাদের যখন তারা দেখবে হাতে নিয়ে যে হ্যাঁ এই পণ্যগুলো আমি বাজার থেকে কিনলে তো আমার 176 টাকা লাগে, আমি এখানে কমে পাচ্ছি, আমি বেশি বেশি কিনবে। এবং আপনি যদি দৈনিক 100 প্যাকেজ মালও একটা অটো গাড়িতে, একটা সিএনজি গাড়িতে অথবা একটা পিক আপে, অথবা যদি আপনি একটা আপনার পুরাতন একটা মাইক্রো অথবা প্রাইভেট কার থেকে থাকে যদি আপনি এটা বিক্রি করেন, প্রতিদিন দৈনিক আপনি কিন্তু প্রায় 3000 টাকার উপরে কিন্তু প্রফিট করতে পারবেন। প্রতি মাসে 80 থেকে 90 হাজার টাকা আপনি এই প্যাকেজটা সেলস করতে পারবেন। এখানে আরেকটা প্যাকেজ যেটা মানুষ মাত্র প্রতিটা পরিবারে দরকার, হ্যাঁ, কারণ আপনি মানুষ মাত্র আপনার প্রতিদিন বাথরুম করতে হয় আর আপনার বাথরুম অবশ্যই ক্লিন করতে হবে। সেটার জন্য একটা 500 গ্রামের একটা টয়লেট ক্লিনার, 500 গ্রামের ব্লসম কোম্পানির একটা টয়লেট ক্লিনার, জাস্ট এইটা আপনি বাথরুমে দিয়ে 10 মিনিট রেখে তারপরে ব্রাশ দিয়ে ওয়াশ করে ফেলবেন, আপনার টয়লেট হবে একদম শতভাগ জীবাণুমুক্ত এবং নতুনের মতন পরিষ্কার। 100 টাকার একটা টয়লেট ক্লিনার, সঙ্গে 60 টাকার একটা ডিশ ওয়াশ লিকুইড। এই ডিশ ওয়াশ লিকুইডটা আপনি আপনার থালা, বাসন, হাঁড়ি, পাতিল পরিষ্কার করার জন্যে 60 টাকার একটা ডিশওয়াশ লিকুইড, সঙ্গে আপনার ফ্লোর ক্লিন করার জন্যে, আপনার টয়লেট ক্লিন করার জন্যে, টয়লেটের ফ্লোর ক্লিন করার জন্যে, আপনার বেচিং ক্লিন করার জন্যে, এইটা আপনার হচ্ছে একটা টাইলস ক্লিনার। আপনার রুমের টাইলস, বাথরুমের টাইলস, বাথরুমের বেচিং এগুলো পরিষ্কার করার জন্যে এটার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। এই 260 টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনার কেনা পড়বে মাত্র 67 টাকা। মাত্র 67 টাকা আপনি এই 3 আইটেম কিনে বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। যেটা সাধারণ যারা ক্রেতা আছে তারা দোকানে গিয়ে অথবা বাজারে গিয়ে অথবা যে কোনো জায়গায় কিনতে গেলে তার লাগবে হচ্ছে 270 টাকা। আর সেই তিনটা পণ্য আপনি বিক্রি করবেন হচ্ছে মাত্র 100 টাকায়। তো 270 টাকার পণ্য আপনার কাছে যখন মানসম্মত পণ্য পাবে কাস্টমাররা 100 টাকায়, তখন তো আপনার কাছ থেকে লাইন ধরেই কিনবে। এরপরে হচ্ছে আমরা যারা পোশাক পরি, প্রত্যেকেরই পোশাক প্রতিদিন ওয়াশ করতে হয়, আর তার জন্য দরকার একটা উন্নত মানের ডিটারজেন্ট পাউডার। সারা বাংলাদেশে একমাত্র টেলিভিশনে অ্যাডভার্টাইজ দেয় না কিন্তু ব্যাপক আকারে চলে, সেটা হচ্ছে শাহ অথবা শরীফ ডিটারজেন্ট পাউডার। শাহ অথবা এই শরীফ ডিটারজেন্ট পাউডার সারা বাংলাদেশে বিজ্ঞাপন ছাড়া সবচেয়ে বেশি চলে। সারা বাংলাদেশে হাজার হাজার গৃহিণীর আস্থা অর্জন করেছে, কারণ এইটা কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, কাপড়কে করে নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার। 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার আপনার কেনা পড়বে মাত্র 73 টাকা 50 পয়সা, আর আপনি এটা বিক্রি করবেন 100 টাকা। খুচরা মূল্য 210 টাকা। 70 টাকা করে 3 প্যাকেট ডিটারজেন্ট, খুচরা মূল্য 210 টাকা। আপনি আমাদের কাছ থেকে কিনবেন 3 প্যাকেট 73 টাকা 50 পয়সা, বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। এটা কিন্তু সারা প্রায় 10 বছর ধরে চলছে, 10 বছর ধরে এই প্যাকেজটা আমাদের দুর্দান্ত চলছে। এরপরে আপনারা অনেকে এই 2 নম্বর যে প্যাকেজটি দেখিয়েছি সেই প্যাকেজটিতে অনেকে টাইলস ক্লিনারটা লাগে না, তো তারা কি করতে পারেন, এরকমের একটা প্যাকেজ সাজাতে পারেন। 100 টাকার একটা টয়লেট ক্লিনার, 70 টাকার একটা ডিশওয়াশ লিকুইড এবং 70 টাকার একটা 400 গ্রাম ওজনের ডিটারজেন্ট পাউডার। এই 240 টাকার আপনারা 3 আইটেম পণ্য, এই 240 টাকার আপনার 3 আইটেম পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 72 টাকা 50 পয়সায়, আপনারা বিক্রি করবেন 100 টাকায়। 240 টাকা 3 আইটেম। কাস্টমাররা, ক্রেতারা, ব্যবহারকারীরা যখন ভ্রাম্যমাণ গাড়ি থেকে 100 টাকায় পাবে, বেঁচে যাবে তাদের 140। অবশ্যই আপনাকে খুঁজে খুঁজে কিনবে, লাইন ধরে কিনবে, দৌড়াইতে দৌড়াইতে এসে কিনবে। এই 240 টাকা 3 আইটেম পণ্য, প্রত্যেকটা প্যাকেজের কিন্তু অথেন্টিক বয়ান আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ এই 100 টাকার প্যাকেজ আইটেমের জনক হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমরা বয়ান তৈরি করি, মানুষ আমাদের ডুপ্লিকেট করে। আমরা বয়ান তৈরি করি, মানুষ আমাদের নকল করে। আমরা জানি কোন কথায় মানুষ আসবে, আমরা সেইটা রেকর্ডিং করে দেই আর মানুষ আমাদেরকে নকল করে। তো এই জন্যে অথেন্টিক বয়ান, নতুন বয়ান, নতুন পণ্য পেতে হলে শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে। আর দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যদি আজকে আপনাদেরকে পণ্য দিতে পারে তাহলে আজকে অর্ডার নেবে, নাইলে নেবে না। ওই যে মানুষের মতন 3 দিন 5 দিন 7 দিন পরে টাকা নিয়ে অনেকে টাকা হারায় যায়, কোম্পানি হারায় যায়। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একই জায়গাতে বসে, ঢাকার এক অফিসে বসে বিগত 20 বছর যাবৎ একটা অফিসে বসে ব্যবসা করছে। তো আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে বাংলাদেশের একমাত্র অথেন্টিক কোম্পানি। দামের ব্যাপারে কোম্পানির দামের থেকেও অনেক সময় আমাদের দাম কম থাকে, অর্থাৎ যে মালটা উৎপাদন করেছে তার থেকেও আমাদের মালের দামটা কম থাকে, কারণ আমরা হিউজ মাল বিক্রি করি এবং তার কারণে কোম্পানি আমাদেরকে প্রাইস একটা সাশ্রয় দেয় এবং আমাদের অনেক টাকা কোম্পানিতে অগ্রিম প্রদানের কারণে আমরা প্রাইজিংয়ে একটা সাশ্রয় পাই। তো এইটার কারণে আমরা আপনাদেরকে যেই প্রাইসটা অফার করতে পারবো দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশে এই দামে পণ্য আপনাদেরকে কোনো কোম্পানি দিবে না। তো আরেকটা প্যাকেজ আপনাকে দেখাই, যেই প্যাকেজটাই যে ডেন্টোশেপ টুথপেস্ট, এটা কিন্তু বর্তমানে টেলিভিশনে বিজ্ঞাপন দেয়। ডেন্টোশেপ টুথপেস্ট 100 গ্রাম, প্রতি প্যাকেটের মূল্য 100 টাকা। আপনি দোকানে যাবেন, 100 গ্রাম ওজনের একটা টুথপেস্ট কিনবেন 100 টাকা, মানে 99 টাকা আপনি কিনতে পারবেন না। আর আমাদের প্রচার গাড়ি থেকে যদি কেউ 100 টাকার এই এক প্যাকেট ডেন্টোশেপ টুথপেস্ট কিনে, সঙ্গে কি পাবে? 25 টাকার একটা কাপড় কাচা সাবান, ফুরকান সাবান। এটা কিন্তু ফাইন সোপ ফ্যাক্টরির ফুরকানের ফিল সাবান, বাংলাদেশের যে কোনো বল সাবানের সঙ্গে ওপেন চ্যালেঞ্জ। এই তার সঙ্গে ফাইন সোপ ফ্যাক্টরির আরও একটা 75 গ্রাম ফিল সাবান। টেলিভিশনে বিজ্ঞাপন নাই, এই ধরনের যত সাবান আছে সব থেকে উন্নত মানের সাবান হচ্ছে ফিল সাবান। এই 75 গ্রামের একটা সাবান, অর্থাৎ এটার দাম হচ্ছে 25 টাকা, এটার দাম হলো 50 টাকা, 75 টাকা, সঙ্গে 30 টাকার একটা চায়না টুথব্রাশ। এমন টুথব্রাশ দেওয়া হবে না যেটা দিয়ে আপনি ব্রাশ করতে পারবেন না, এমন একটা টুথব্রাশ দেওয়া হবে যেন ধনী গরিব সবাই যেন ব্রাশ করতে পারে। তো 105 টাকার এই পণ্যটা আপনার কাছ থেকে ফ্রি পাবে। কিভাবে? 100 টাকার যদি একটা কি নেয়, টুথপেস্ট নেয়, তাহলে 105 টাকার পণ্য আরও ফ্রি পাবে। আপনার এই টোটাল আইটেমগুলো কেনা পড়বে মাত্র 78 টাকা 35 পয়সা, আর আপনি বিক্রি করবেন 100 টাকা। হ্যাঁ, কোরবানি ঈদের আগে এবং পরে সব সময় এই প্যাকেজটা কিন্তু দুর্দান্ত চলে। 6 নম্বরে যে প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে প্রতিটা পরিবারে দরকার, প্রত্যেকটা পরিবারে দরকার। কি আপনি সাধারণত তো বাইরে তো স্পঞ্জ পরে যান না, কিন্তু ওয়াশরুমে তো একটা স্পঞ্জ আপনাকে পরতেই হয়। সেই রকমের একজোড়া স্যান্ডেল, যার মূল্য হচ্ছে খুচরা মূল্য মিনিমাম 60 টাকা। সঙ্গে আমাদের প্রতিদিন তো মশার যন্ত্রণায় অতিষ্ঠ, একটা মশার কয়েল তো প্রতিদিন লাগেই। একটা খুবই উন্নত মানের একটা বিএস পাওয়ার মশার কয়েল, যার খুচরা মূল্য 10 পিস 60 টাকা, 120 টাকা, এবং তার সঙ্গে 60 টাকা দামের একটা ডিটারজেন্ট পাউডার। এই 180 টাকার প্রত্যেকটি মানুষের এই তিনটা পণ্য প্রয়োজনীয়। এই তিনটা পণ্য আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে মাত্র কিনবেন হচ্ছে মাত্র 72 টাকা 50 পয়সায়, আর বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এইটা কিন্তু দুর্দান্ত চলে, সব সময় চলে, সব সময় চলে। এরপরে হচ্ছে আপনার 7 নম্বরে যে আইটেমটা আপনি ঈদ উপলক্ষে দুর্দান্ত চলবে। কেন ঈদ উপলক্ষে চলবে? ঈদ উপলক্ষে অবশ্যই আপনার টয়লেটটা অনেক মেহমান আসবে, পরিষ্কার রাখতে হবে, তার জন্য একটা টয়লেট ক্লিনার দরকার। ঈদে কিন্তু আপনি খাবার পরেই আপনি ওয়াশরুমে গিয়ে খুঁজবেন যে একটা সাবান আছে কিনা, অথবা একটা কি হ্যান্ড ওয়াশ আছে কিনা। এই হ্যান্ড ওয়াশটা, এইটার খুচরা মূল্য 100 টাকা, এই হ্যান্ড ওয়াশটার খুচরা মূল্য 80 টাকা। এই হ্যান্ড ওয়াশটার খুচরা মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকার একটা হ্যান্ড ওয়াশ, 100 টাকার একটা টয়লেট ক্লিনার এবং সঙ্গে 15 টাকার 100 গ্রাম ওজনের একটা ডিশ ওয়াশ বার। আপনি তো খাবার তেল থাকবে, চর্বি থাকবে, হাঁড়ি পাতিলে, থালা বাসনে কিভাবে পরিষ্কার করবেন সেটা, তার জন্য একটা ডিশ ওয়াশ বার দরকার। এই 215 টাকা 3 আইটেম আপনার কেনা পড়বে কত? আপনার কেনা পড়বে হচ্ছে 68 টাকা 30 পয়সা। এই 3 আইটেম আপনার কেনা পড়বে 68 টাকা 30 পয়সা, আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। দুর্দান্ত চলবে এই আইটেমটা। ঈদে আরেকটা আইটেম চলবে, প্রত্যেকেরই লাগবে। কি কি লাগবে দেখেন, আপনার একটা ডিটারজেন্ট পাউডার লাগবে, তারপরে কি লাগবে, একটা গায়ে মাখা গোসলের সাবান লাগবে, তারপরে কি লাগবে, একটা কাপড় কাচা সাবান লাগবে, তারপরে কি লাগবে, সাবানটা রাখার জন্য এরকমের একটা সাবান কেস লাগবে, তারপরে কি লাগবে, একটা ডিশ ওয়াশ বার লাগবে, তারপরে কি লাগবে, থালা বাসন হাঁড়ি পাতিল মাজার জন্য একটা মাজনি লাগবে। তো এই 6 আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা এই 6 আইটেম পণ্য কিনতে পারবেন হচ্ছে মাত্র 68 টাকায়, আর বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এই 6 আইটেম পণ্য আপনি বাজারে খুচরা কিনতে গেলে মিনিমাম আপনার লাগবে হচ্ছে 200 টাকা। আর আমাদের প্রচার গাড়িতে প্রচার করা আছে, ঘুরে ঘুরে আপনি বিক্রি করবেন 100 টাকায়, আপনার কাস্টমাররা কিনবে না কেন? 70 টাকার ডিটারজেন্ট, 50 টাকার 75 গ্রাম সাবান 120 টাকা, 25 টাকার হচ্ছে একটা হচ্ছে গোসলের সাবান, তো হচ্ছে আপনার 245, 145 টাকা, সঙ্গে 15 টাকার হচ্ছে একটা সাবান কেস 160 টাকা, সঙ্গে 20 টাকার একটা মাজনি 180 টাকা, 20 টাকার একটা হ্যান্ড ওয়াশ, 200 টাকার পণ্য। 200 টাকার পণ্য কাস্টমাররা 100 টাকায় পাইলে কিনবে না কেন? দৌড়ায় দৌড়ায় এসে কিনবে, আপনারে খুঁজে খুঁজে কিনবে, লাইন ধরে কিনবে ইনশাআল্লাহ। এরপরে 4 প্যাকেট আপনার 75 গ্রাম ফিল সাবান, 75 গ্রাম ফিল সাবান দেখেন এইটার দাম হচ্ছে কত? একটার দাম হচ্ছে 17 টাকা 50 পয়সা। 4টা কিনবেন আপনার হচ্ছে দাম পড়বে কত? 4টা কিনবেন আপনার দাম পড়বে হচ্ছে 70 টাকা। 70 টাকায় কিনবেন 4টা করে সাবান, যার খুচরা মূল্য হচ্ছে 200 টাকা, আপনি প্রচার করে বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। ত্বকের একদম ত্বককে করবে কোমল, মসৃণ, উজ্জ্বল, লাবণ্যদীপ্ত। টেলিভিশনে বিজ্ঞাপন নাই এই ধরনের সাবানের মধ্যে সব থেকে গ্রেট সাবান হচ্ছে ফাহিম সোপ ফ্যাক্টরির ফিল সাবান। এই কোম্পানি আর একটা সাবান আছে যেটার দাম হচ্ছে 15 টাকা 30 পয়সা, এইটা আছে 15 টাকা 30 পয়সা, আর এটার দাম হচ্ছে 17 টাকা 50 পয়সা। তো আপনারা চাইলে এইটা 4টা দিয়ে এটার সাথে একটা বল সাবানও দিতে পারেন, অথবা এটা শুধুমাত্র 4টা গোসলের সাবানও কিন্তু আপনারা সেলস করতে পারেন। এরপরে এইটা কিন্তু ঈদের আইটেম, এইটা হচ্ছে ঈদের আইটেম। ঈদের আগ পর্যন্ত ধুমধামাকা চলবে। 2 প্যাকেট সেমাই, 4 প্যাকেট নুডলস, 1 প্যাকেট লাচ্ছা সেমাই, 8 আইটেম পণ্য। খুচরা দোকানে কিনতে গেলে মিনিমাম 180 টাকা, 1 টাকা কমেও কিনতে পারবেন না। আর আপনারা বিক্রি করবেন এটা 100 টাকায়, আপনাদের কেনা পড়বে 74 টাকা 20 পয়সায় কিনবেন, বিক্রি করবেন 100 টাকায়। এই 10টা আইটেম একটা শুধু ঈদের জন্যে, আর এই 9টা আইটেম আপনি ঈদের আগে এবং পরে আপনি বিক্রি করতে পারবেন। আপনার যদি একটা অটো গাড়ি থাকে, আপনার যদি একটা অটো ভ্যান থাকে, অথবা আপনার যদি একটা সিএনজি থাকে, অথবা আপনার যদি একটা মিনি ট্রাক থাকে, জাস্ট 100 প্যাকেজ মাল আমাদের এখান থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল পর্যন্ত আপনি নিতে পারেন। আমাদের এখানে ব্যবসা করা আপনার শতভাগ ঝুঁকিমুক্ত আপনার বিনিয়োগ। কেন? আপনি যে 100 প্যাকেজ মাল নিছেন, বিক্রি করতে পারতেছেন না, এক মাসের মধ্যে ফেরত দিয়ে দিবেন। ফেরত দিয়ে যেই টাকার মাল কিনছেন, 10,000 টাকার মাল কিনছেন, 10% সার্ভিস চার্জ যাবে। অর্থাৎ আমরা মালটা আপনাকে প্যাকিং করে দিচ্ছি, আমাদের অফিসিয়াল লোকজন বিভিন্ন খরচ আছে, এটা 10% আপনার খরচ কেটে নিয়ে আমরা 90% টাকা আপনাকে ফেরত দিয়ে দিব না। অর্থাৎ আপনি 1000 টাকার মাল নিলেন, 900 টাকা কিন্তু আপনি ফেরত পেয়ে যাবেন। তাই আপনার বিনিয়োগ হচ্ছে শতভাগ ঝুঁকিমুক্ত। আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে, আপনার যদি একটা সিএনজি গাড়ি থেকে থাকে, আপনার যদি একটা মিনি ট্রাক থেকে থাকে, আপনি কিছু একটা প্যাকেজ নিয়ে এখান থেকে বয়ান নিয়ে রেকর্ডিং করে আমাদের সঙ্গে পরামর্শ করে জাস্ট শুরু করেন। কারণ কাঁচা খুলতে দেরি হয়, ভাগ্য খুলতে কিন্তু দেরি হয় না। কোন উদ্যোগ, কোন ব্যবসা, কোন আপনার নিয়ত আপনাকে আপনার জীবনের ভাগ্য পরিবর্তন করে দিবে আপনি নিজেও বলতে পারেন না। এই জন্যে কিন্তু আপনি সময় অবহেলায় না হারিয়ে আপনি শুরু করে দেখেন ইনশাল্লাহ। 100 টাকার প্যাকেজ আইটেমের জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের ভিডিও ব্লগ থেকে আপনাদের সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5, K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।